আজকে ছিল জ্যৈষ্ঠী মাসের প্রথম mongalbar, মা মঙ্গলচণ্ডীর পুজো। আর সেই উদ্দেশ্যেই সকাল সকাল স্নান টান সেরে এখন পুজোর থালা গুছিয়ে যাব এবার মন্দিরে। মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, আর এই যে সঙ্গে যাবে বলে সেও হয়ে গেছে রেডি। আর আজকে যেহেতু বরের অফ ডে, তাই খুব একটা অসুবিধা হয়নি। সকাল সকাল স্নান করে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি পুজো দিতে। মন্দির অবশ্য খুব একটা দূরে নয়, মানে কাছেই মা সিঙ্গুরেশ্বরীর মন্দিরেই যাচ্ছি আজকে পুজো দিতে। আর এই যে চলে এলাম মা সিঙ্গুরেশ্বরীর মন্দিরে। এর আগের বছরও অবশ্য মঙ্গলচণ্ডীর পুজোর সময় আমি এই মন্দিরেই এসেছিলাম। আর এই মন্দিরে মা কালীর সাথে সাথে শনিদেবও রয়েছেন। তো এখানে পুজোয় বসে পড়েছি। আর এই যে দেখো, এখানে আমার সাথে আরও অনেকেই এসছে মঙ্গলবারের ব্রত কথার জন্য, মানে মা মঙ্গলচণ্ডীর পুজো দিতে। আর এখানে পুজো শেষ করে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে এবার যাচ্ছি বাইরে। আর এখানে মায়ের মূর্তিটি কিন্তু সত্যিই বেশ সুন্দর। আর এই যে এখানে আমার মেয়েও দাঁড়িয়ে আছে, এই যে ঠাকুরমশাইকে দক্ষিণা দিয়ে দিলাম। এবার প্রণাম সেরে যাচ্ছি বাইরে ধূপ আর মোমবাতি জ্বালতে। এখন এমনিতেই সব মন্দিরে এটাই নিয়ম, ধূপ আর মোমবাতি মন্দিরের বাইরেই দিতে হয়। আর এখানে এই যে ঠাকুরকে ধূপ দেখিয়ে দিলাম, তারপর ঘন্টা বাজিয়ে এখন যাব বাড়ি। বাড়ি ফিরেই মেয়েকে খাইয়ে এখন বসে পড়েছি নিজে এক কাপ গরম গরম চা আর দুটো বিস্কিট নিয়ে। আর আজকে তো দুপুরে এই যে চিড়ে মুড়ি এসবই খেতে হয়। এই যে দুপুরের খাবার সাজিয়ে নিয়েছি, এদিকে চিড়ে আছে, তরকারি আছে, আম, কলা, শসা, গুড় আর এই যে ঘরে বসানো টক দই। এই সব দিয়ে দুপুরের খাবারটা কিন্তু ভালোই হলো। মেয়ের জন্য অবশ্য ভাত করেছিলাম, ওকে আগেই খাইয়ে দিয়েছি, এখন আমি বসেছি খেতে। আর এদিকে একটু দুপুরে রেস্ট নিয়ে এখন বিকেলবেলা বানাচ্ছি ছোলার ডাল আলুর তরকারি রাতের জন্য, আর সঙ্গে করেছিলাম একটুখানি লুচি। আর এত গরম পড়েছে, সন্ধেবেলা ভাবলাম যাই একটু ছাতে। আর চাঁদটা কি সুন্দর লাগছে তাই না? যদিও ছাদটা অন্ধকার বলে খুব একটা কিছু দেখা গেল না। আর রাতে ডিনারে ছিল লুচি, এই যে ছোলার ডাল আলুর তরকারি আর ছানা জিলাপি। আর এই দিয়ে আজকের দিনটাও শেষ করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।